ভাবুন তো, হাজার হাজার বছর আগে যদি আপনি ভারতীয় উপমহাদেশে জন্মাতেন, তাহলে আপনার জীবনটা কেমন হতো? কোনো বাড়ি নেই, কোনো গ্রাম নেই, কোনো শহর নেই, আছে শুধু বন জঙ্গল, নদী আর পশু পাখি। খাবারের জন্য প্রতিদিন নতুন জায়গায় ঘুরে বেড়াতে হতো, শিকার করতে হতো, ফলমূল খুঁজতে হতো। ঠিক এভাবে জীবন কাটাতো আমাদের আদিম পূর্বপুরুষেরা। আজকে শোনাবো তাদের সেই যাযাবর জীবন থেকে স্থায়ী বসতির গল্প। সে সময়ের মানুষ ছিল যাযাবর। তারা এক জায়গায় বেশি দিন থাকতো না, শিকার করতো, ফলমূল সংগ্রহ করতো, আর যখন খাবার ফুরিয়ে যেত তখন অন্য জায়গায় চলে যেত। আশ্রয়ের জন্য কখনো গুহায়, আবার কখনো জঙ্গলের ছায়ায় দিন কাটাতো। আগুন আবিষ্কার ছিল তাদের জীবনের এক নতুন দিশা। এতে তারা শুধু খাবার রান্না করতে শিখলো না, হিংস্র পশুর আক্রমণ থেকে নিজেদের রক্ষা করতে পারল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বুঝতে পারল, শিকার আর বন্য ফলমূল সবসময় পাওয়া যায় না। তাই তারা ছোট ছোট বীজ সংগ্রহ করে মাটিতে ফেলে রাখতে লাগলো। সেখান থেকেই জন্ম নিল কৃষি। ধীরে ধীরে ধান, গম, যবের মতো শস্য চাষ শুরু হলো। পশুপালনও শুরু হয়। মানুষ গরু, ছাগল, ভেড়া নিজেদের কাছে রাখতে শিখলো। ফলে খাদ্যের জন্য আর সবসময় ঘুরে বেড়াতে হতো না। এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষ স্থায়ীভাবে নদীর ধারে বসবাস শুরু করলো, কারণ নদীর কাছাকাছি মাটি ছিল উর্বর, চাষাবাদ হতো সহজে। এক সময় সেই বসতি থেকেই গড়ে উঠল প্রথম গ্রাম, আর পরে শহর। এখান থেকেই জন্ম হয় মহেঞ্জোদারো ও হরপ্পার মতো প্রাচীন সভ্যতা। এভাবে যাযাবর জীবন ছেড়ে মানুষ স্থায়ী বসতি স্থাপন করলো, আর সেখান থেকেই আমাদের সভ্যতার প্রকৃত সূচনা। মানব জাতির ইতিহাসে এই পরিবর্তন ছিল সবচেয়ে বড় বিপ্লব। আপনার কাছে কোনটা মানব জাতির ইতিহাসে সবচেয়ে বড় আবিষ্কার বলে মনে হয়? আগুন নাকি কৃষি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করুন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।